বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁধাকপি দিয়ে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। বাঁধাকপি দিয়ে মজাদার নাস্তার রেসিপি তৈরি করতে প্রথমে আমি ময়দার খামির তৈরি করব। তার জন্য নিয়েছি ময়দা দেড় কাপ পরিমাণ, ইস্ট নিয়েছি, এখানে আমি ইস্ট ইউজ করব এক টেবিল চামচ পরিমাণ, সয়াবিন তেল নিয়েছি দুই টেবিল চামচ, আর লবণ নেব স্বাদ মতো। চলুন দেখে নেই প্রথমে কিভাবে ময়দার খামিরটা তৈরি করে ফেলতে হবে। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি যে ইস্ট নিয়েছিলাম সেখান থেকে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। এবার একটু মাখিয়ে নিচ্ছি। এবারে আমি কুসুম গরম পানি দিয়ে খামিরটা তৈরি করে নিব। আমি পানি গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি, কুসুম গরম পানি, যতটুকু গরম আপনার হাত সহ্য করতে পারবে ঠিক ততটুকুই গরম করেছি। এবার এই পানিটা দিয়ে আস্তে আস্তে খামিরটা তৈরি করে নিচ্ছি। এবারে খুব ভালো করে ময়ান করে নিতে হবে। দেখুন, আমি খামিরটি হাত দিয়ে ভালো করে ময়ান করে তৈরি করে নিয়েছি। এবারে আমি এটিকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তার আগে আমি এর উপর কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে করে উপর দিকটা শুকিয়ে না যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলার পাশে একটু গরম জায়গায় রেখে দিব, যাতে করে খামিরটা ফুলে ওঠে, কারণ এতে আমি ইস্ট ব্যবহার করেছি। আর এর মধ্যে চলুন দেখে নেই বাঁধাকপির দিয়ে মজাদার নাস্তা তৈরির বাকি উপকরণগুলো। বাঁধাকপির মজাদার নাস্তা তৈরির বাকি উপকরণগুলো হচ্ছে বাঁধাকপি। আমি এখানে বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি দেড় কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি করে নিয়েছি হাফ কাপ, তেজপাতা নিয়েছি একটি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি দুইটি, টমেটো পেস্ট নিয়েছি দুই টেবিল চামচ। আপনারা চাইলে টমেটো সস বা টমেটো পাল্প নিতে পারেন। নিয়েছি ডিম একটি, আর লবণ নিব স্বাদ মতো। চলুন দেখে নেই কিভাবে রান্না করে নিতে হয় বাঁধাকপির পুরটি। বাঁধাকপির পুর রান্না করার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবারে তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি যে একটি তেজপাতা নিয়েছিলাম সেটিকে মাঝখান থেকে চিড়ে তারপর দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখন একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আর ভাজতে হবে না। যখন এরকম একটু নেতিয়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিব বাঁধাকপি কুচি করা। বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি আমি যে টমেটো পিউরিটা নিয়েছিলাম সে টমেটো পিউরি। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি দুই মিনিট। এর মধ্যে কিন্তু আমি কোনো পানি অ্যাড করছি না, কারণ বাঁধাকপিটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। দুই মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন বাঁধাকপি থেকে পানি ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ। এবারে আরও দুই থেকে তিন মিনিট একটু ভালো করে রান্না করে নিতে হবে, যেন পানিটা একটু শুকিয়ে যায়। আর বাঁধাকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। ত্রিশ মিনিট পর আমি ফিরে এসেছি। এখন ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন আমি যে খামিটি করে রেখেছিলাম তা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে, কারণ এতে আমি ইস্ট ইউজ করেছি। এবার আমি এটিকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল, হাফ চা চামচের মতো। এবারে খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট আমি খুব ভালো করে খামিটাকে এখন ময়ান করে নিচ্ছি। খামিটাকে আমি খুব ভালো করে ময়ান করে নিয়েছি। তারপর আমি একটি কাঠের বোর্ডের ওপর খামিটাকে রেখেছি আর একটু রোলের মতো শেপ করে নিয়েছি। এবারে আমি লেচি কেটে নিব, তার জন্য একটা ছুরি নিয়েছি। এবারে আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিয়েছি। এবারে একটি রেখে বাকি লেচিগুলো আমি উঠিয়ে রাখছি। এটি দিয়ে আমি পিঠা তৈরি করে দেখাবো, তার জন্য হাত দিয়ে এরকম একটু চেপে চেপে নিচ্ছি। এবারে আমি একটি কাঠের বেলুন নিয়েছি, বেলুনটা দিয়ে এইভাবে একটু বেলে নিতে হচ্ছে।
এভাবে বেলে নিয়েছি। এবারে আমি যে পুর রান্না করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ পরিমাণ পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর এইভাবে দুই পাশ থেকে এনে এইভাবে পিঠার মতো জুড়ে দিতে হবে। আমরা যেভাবে বাড়িতে পুলি পিঠা তৈরি করি সেইভাবে একটু শক্ত করে জুড়ে দিতে হবে, যাতে করে আঠাটা খুলে না যায়। দেখুন পিঠাটি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এভাবে উল্টে রেখে দিব যাতে করে জোড়াটা ভালোভাবে লেগে যায়। আর সেম পদ্ধতিতে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। দেখুন সেম পদ্ধতিতে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবারে আমি যে একটি ডিম নিয়েছিলাম সেই ডিমটিকে ভেঙে এইভাবে ফেটিয়ে নিয়েছি। এবার একটি ব্রাশের সাহায্যে আমি ফেটানো ডিম এগুলোর উপরে এইভাবে একটু ব্রাশ করে দিচ্ছি। ডিমটা ব্রাশ করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে ভাজার সময় কালারটা সুন্দর আসবে। এবার উল্টে দিয়ে অপর পিঠেও ডিমটা ব্রাশ করে দিচ্ছি। এবারে এগুলো ভাজার পালা। চলুন দেখে নেই কিভাবে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দিয়ে দিয়েছি। এবারে তিন থেকে চার মিনিট অপেক্ষা করছি তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার জন্য। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি যে নাস্তাগুলো তৈরি করে রেখেছি সেখান থেকে একটি একটি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাবধানে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা আমি এখন একটু কমিয়ে দিয়েছি। খুব বেশি একসাথে দিব না, কারণ এগুলো ভাজার পর একটু বড় হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে ফুলে উপরের দিকে উঠে পড়ছে আর আয়তনটাও কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে। এবার আমি উল্টে উল্টে দিচ্ছি। উপরে আমি ডিম ব্রাশ করেছিলাম, সেজন্য দেখুন সুন্দর একটি কালার চলে আসছে। আস্তে আস্তে ভাজছি। এইভাবে আমি আস্তে আস্তে নাস্তাগুলোকে ভেজে নিব। উল্টে পাল্টে দুইটা পাশ নিজের পছন্দ মতো কালার হয়ে আসলে তারপর আমি উঠাবো। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, একদম গোল হয়ে গিয়েছে।
দেখুন, আমি উল্টে পাল্টে নাস্তাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এরকম গোল্ডেন কালার করে। এখন আমি একটি ছাঁকনি চামচ দিয়ে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে আরও কিছুটা কালার করতে পারেন, কিন্তু আমি এরকমই কালার রাখছি, কারণ নামানোর পর কালারটা একটু লাইট হয়ে যাবে সেজন্য। একে একে আমি সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি। নাস্তাটি কিন্তু অসাধারণ টেস্টি। আর আমি সেম পদ্ধতিতে সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। দেখুন, সবগুলো নাস্তা আমি সেম পদ্ধতিতে ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তাছাড়া এটি কিন্তু খেতেও অসাধারণ টেস্টি আর তৈরি করা যায় খুবই অল্প সময়ে। আমি আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি ভিতর দিক থেকে কীরকম পারফেক্ট হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, উপরে রুটির মতো আর ভিতরে হচ্ছে মজাদার বাঁধাকপির পুর। শীতের সবজি হিসেবে বাঁধাকপি কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি, আর এই বাঁধাকপি দিয়ে তৈরি করে ফেলতে পারেন অসাধারণ স্বাদের এই নাস্তাটি। আমার রেসিপি ফলো করে অবশ্যই ট্রাই করবেন, আর আপনাদের নাস্তা কেমন হলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে আমার নাস্তাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।